সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে শুদ্ধ বস্ত্র পরে কিছু না খেয়ে জপ ধ্যান করতে পারলে খুব ভালো হয়। বাহ্য পূজাও স্নান করে কিছু না খেয়ে করলে খুব ভালো, কিন্তু শারীরিক কারণে তা যদি সম্ভব না হয় তাতে কি কোনো দোষ হয়? খেয়ে দেয়ে কি পুজো করা যায়? নির্ধারিত সময় ধরে উপোস না করে পুজো দিলে সে পুজোর কি সার্থকতা নেই? ঠাকুরমাও তাদের শিষ্যদের বাণী মন্থন করে এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই পর্বের মাধ্যমে। শ্রী শ্রী ঠাকুরের অন্যতম ত্যাগী সন্ন্যাসী সন্তান ছিলেন শ্রীমৎ স্বামী অদ্ভুতানন্দজি মহারাজ তথা আমাদের সবার প্রিয় লাটু মহারাজ। ঠাকুর প্রসঙ্গে তিনি তার স্মৃতিচারণায় ঠিক এই বিষয়গুলোই আলোচনা করেছিলেন। লাটু মহারাজ তার স্মৃতিচারণায় বলেছেন যে শ্রী শ্রী ঠাকুর বলতেন, পুজো কি জানিস? তাঁরই জিনিস তাকে দেয়া। তাকে কি দেব, সবই তো তাঁর। ভালো ভালো জিনিস যা দিবি তাঁর ছাড়া তো কারুর নয়। এরপর শ্রী শ্রী ঠাকুর একটি অসাধারণ গল্প বললেন। একবার একজন বড়লোক তার নিজের বাগানের বৈঠকখানায় গিয়ে বসে আছেন। বাগানের মালি টালি সব বাগানের কাজে ব্যস্ত রয়েছে। এমন সময় দারোয়ান এসে বললে, বাবু, আমি আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখে দিয়েছি, আপনি এটা নিন বাবু। বাবু কিন্তু জানেন বাগান তার, গাছও তার, পেঁপেও তার। কিন্তু ওই যে দারোয়ান কত শ্রদ্ধা করে মনে করে পেঁপেটি তার বাবুর জন্য রেখে তাকে দিল, এটা কি বাবু দেখবেন না? দারোয়ানের শ্রদ্ধা কি বাবুর মনকে বিগলিত করবে না? বুঝবি পুজো করাও ঠিক সেই রকম। এরপরেই শ্রীরামকৃষ্ণ বলছেন, কিছু খেয়ে দিয়ে পুজো করলে কোনো দোষ নেই। পেট খিদে চুঁই চুঁই করলে পুজো করবে কেমন করে? কেবল খাবারের দিকেই তো মন পড়ে থাকবে। কিছু খেয়ে দিয়ে তারপর পুজোয় বসলে মন স্থির হয়। এই জন্যেই ঠাকুর বলেছেন, মন মুখ এক করে ভক্তি করতে হয়। লোক দেখানো ভক্তিতে কোনো ফল হয় না, ওসব ফাটোয়ারি বুদ্ধি। লোক দেখানো ভক্তিভাব বেশি দিন থাকে না, সময় মতন স্বরূপ ঠিক বেরিয়ে পড়ে। তাই যা করবে মন থেকে করবে, রীতি এবং শ্রদ্ধার সঙ্গে করবে। যে এমনি করবে সেই হবে আসল ভক্ত। সত্যি ভাবলে পরে অবাক হয়ে যেতে হয় এ কথাগুলো কতখানি সত্য আজকের দিনে। অথচ শ্রী শ্রী ঠাকুর সেই কোন কালে বলে গিয়েছেন কথাগুলো। ঠিক যেমন ভগবান গৌতম বুদ্ধ বলেছিলেন, অনাহারে সাধন মেলে না। সুজাতার দান করা পায়েস খেয়েই তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাই বলেছেন, খালি পেটে ধর্ম হয় না।
সাধারণত মায়েরা উপোস তাপস বেশি করে। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে উল্লিখিত এই ঘটনা মায়েদের জন্য বিশেষ প্রণিধানযোগ্য। 1884 খ্রিস্টাব্দের 24শে মে, ফলহারিণী কালী পূজার পরদিন দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করতে এসেছেন দুই ভক্তবধূ। সম্পর্কে তারা একে অপরের জা হন। ঠাকুরকে দর্শন করতে এসেছেন বলে উপোস করে আছেন। ঠাকুর তা জেনে বধূদেরকে বলছেন, তোমরা উপবাস করে এসেছো কেন? খেয়ে আসতে হয়। মেয়েরা আমার মার এক একটি রূপ কি না? তাই তাদের কষ্ট আমি দেখতে পারি না। জগন্মাতার এক একটি রূপ, খেয়ে আসবে, আনন্দে থাকবে। এই বলে শ্রী শ্রী ঠাকুর শ্রীযুক্ত রামলাল দাদাকে বধূদের বসিয়ে জল খাওয়াতে আদেশ করলেন। ফলহারিণী পূজার প্রসাদ, লুচি, নানাবিধ ফল, মিষ্টান্নাদি ইত্যাদি তারা পেলেন। ঠাকুর বললেন, তোমরা কিছু খেলে, এখন আমার মনটা শীতল হলো। আমি মেয়েদের উপবাসী দেখতে পারি না। তখনকার সেই রক্ষণশীল সমাজে ঠাকুরের এই উদার ও বিজ্ঞানমনস্ক দৃষ্টিভঙ্গি সত্যিই যুগান্তকারী। শ্রীশ্রীমায়ের জীবনীতেও আমরা সেই একই জিনিস দেখতে পাই। মায়ের এক ভক্ত সন্তান, নাম সৌর্যেন্দ্র মজুমদার। তিনি চা পান না করে ধ্যান জপাদি কিছুই করতে পারতেন না। সুতরাং মন্ত্রগ্রহণের পর তিনি শ্রীমাকে ইহা জানিয়ে তার নির্দেশ চাইলেন। মা বললেন, বাবা, মা কি আবার সৎমা হয়? তোমার যেমন খুশি, আগে খেয়ে নিয়ে পরে জপ ধ্যান করবে। আরেকটি ঘটনা, নলিনবাবু বলে এক ভক্ত সন্তানকে শ্রীমা পুলিপিঠা খেতে বললেন। তার জননী দেহত্যাগ করায় তখন তার অশৌচ চলছে, সুতরাং এই অবস্থায় উহা খাওয়া সম্বন্ধে মায়ের নির্দেশ চাইলেন। মা বললেন, তাতে দোষ কি বাবা, আমিও তো মা, আমি দিচ্ছি, এখানে কোনো দোষ নেই। অন্যত্র শ্রীশ্রীমা তার এক দীক্ষিত ভক্ত মহিলাকে বলেছিলেন যে, মা, সন্ধেবেলা একটু মিষ্টি মুখে দিয়ে জল খেয়ে তারপর জপে বসবে, দেহ মনকে ঠান্ডা করে সাধন ভজন করতে হয়। সুতরাং আজকের এই আলোচনা থেকে স্পষ্ট যে শরীর রক্ষার্থে শরীরের যাতে অসুবিধা না হয় তার জন্য কিছু খেয়ে দেয়ে জপ ধ্যান পুজো করাতে কোনো দোষ নেই। তবে জপ ধ্যান বা পুজোর আগে অতিরিক্ত ভোজন বা গুরু ভোজন করা উচিত নয়, কারণ এতে ক্লান্তি বা ঘুম পাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই জপ ধ্যান বা পুজোর আগে কিছু খেতে হলে হালকা খাবার বা সহজপাচ্য খাবার খাওয়াই শ্রেয়। বন্ধুরা, আজকের আলোচনাটি এই পর্যন্তই। আলোচনাটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হলে, উপকৃত হলে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে আবার নতুন পর্বে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।